এক ঐতিহাসিক প্রত্যাবর্তন, অর্ধযুগ পর বুন্দেসলিগায় ফিরছেন হামবুর্গ এসভি। দীর্ঘ সাত বছর ধরে বুন্দেসলিগার দ্বিতীয় স্তরে থাকার পর হামবুর্গ এসভি অবশেষে জার্মানির শীর্ষস্থানে ফিরে এসেছে। দশই মে দু হাজার পঁচিশ তারিখে এসএসভি উলমের বিপক্ষে ছয় এক ব্যবধানে জয়ের মাধ্যমে পদোন্নতি নিশ্চিত করেছে হামবুর্গ এসভি। এ জয় কেবল শীর্ষ দুয়ে স্থান নিশ্চিত করেনি, বরং দু হাজার আঠারো সালে ঐতিহাসিক অবনমনের পর থেকে ক্লাবটিকে তাড়া করে আসা বেশ কিছু ব্যর্থতারও অবসান ঘটিয়েছে। হামবুর্গের পদোন্নতি ক্লাবের ইতিহাসের এক অস্থির অধ্যায়ের সমাপ্তি নির্দেশ করে। একসময় বুন্দেসলিগায় মূলধারার এবং ছয়বারের জার্মান চ্যাম্পিয়ন এইচএসভি শীর্ষ স্তরে তার স্থান পুনরুদ্ধার করতে সংগ্রাম করতে আসা ছিল, একাধিক মৌসুমে তৃতীয় বা চতুর্থ স্থান অর্জন করেছিল এবং পদোন্নতি প্লে-অফে ব্যর্থ হয়েছিল। এই মৌসুমে প্রধান কোচ মার্লিন পোলজেনের নির্দেশনায়, যিনি দু হাজার চব্বিশ সালের নভেম্বরে দায়িত্ব গ্রহণ করেছিলেন, দলটি নতুন গতি খুঁজে পেয়েছিল। বাইশটি লিগ গোল করা স্ট্রাইকার ডেভি সেলকে এবং নির্ণায়ক ম্যাচে গুরুত্বপূর্ণ পেনাল্টি সেভ করা গোলরক্ষক ডানিয়েল ফার্নান্দেসের গুরুত্বপূর্ণ পারফরম্যান্স ক্লাবের সাফল্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। পদোন্নতির পর ভক্সপার্ক স্টেডিয়ামে আনন্দ উৎসবের সূত্রপাত হয়। হাজার হাজার ভক্ত বুন্দেসলিগায় দীর্ঘ প্রতীক্ষিত প্রত্যাবর্তন উদযাপনের জন্য মাঠে ঝড় তোলেন। তবে উৎসবটি বিপজ্জনক মোড় নেয়, যার ফলে চুয়াল্লিশ জন আহত হন, যার মধ্যে উনিশ জন গুরুতর অসুস্থ হন এবং একজনের জীবন হুমকির অবস্থা ছিল। বিশৃঙ্খলার মাঝে ভক্তরা গোলপোস্ট ভেঙে ফেলে, জাল সরিয়ে ফেলে এবং টার্ফের টুকরো টুকরো স্মৃতিচিহ্ন হিসেবে নিয়ে যান। বিশৃঙ্খলা সত্ত্বেও সামরিক পরিবেশ উদযাপনের মতোই ছিল। খেলোয়াড় এবং ভক্তরা উভয়ই এ অর্জনে আনন্দিত। পদোন্নতি নিশ্চিত হওয়ার সাথে সাথে হামবুর্গ এখন আবারও বুন্দেসলিগায় নিজেকে প্রতিষ্ঠিত করার চ্যালেঞ্জের মুখোমুখি। ক্লাবটি প্রত্যাবর্তন শীর্ষ স্তরে একটি ঐতিহাসিক নাম যোগ করেছে, আসন্ন মৌসুমে উত্তেজনাপূর্ণ ম্যাচ আপ এবং পুনরুজ্জীবিত প্রতিদ্বন্দ্বিতাগুলি প্রতিশ্রুতি দিয়েছে।